কথা একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নাকি? এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর রহমান রে মাইনসে এত মায়া করছে, পরে দিয়া ইন্না নিল্লা ফরুন্যও পাওয়া গেছে না। কারণটা কি আবার হুন্না যাও। শেখ মুজিবুর রহমান মানুষের জন্য আসলেও কানছে, মাইনসও এবার লাগিয়া কানছে। একবারায় মনে করেন কাইমপুর ক্ষেত লাগাইছে, মাসাল্লাহ লাউয়ের ডগাড়ি অক্ষরে লোক লুক্কার করে হইছে। এবারায় নিয়ত করছে আমরা দেশের প্রেসিডেন্ট, এবারায় শেখ মুজিব, এবার লাগিয়া কয়টা লাউয়ের ডগা, কয়টা মাইলার দানা বান্যা ইসলাম, কয়টা লাল শাক, কয়টা লোকলুক্কা মাইলা, কয়টা গাছের এই সই, এটি সব ফাইডা লইয়া এবারে গেছে ধানমন্ডি বত্রিশ নম্বরে। নিচের গেইটও গিয়া দারোয়ানে কয় করতে আইস, সিরা লুঙ্গি গামছা কান্দ। কয় ভাই আমি কসবা কাইম পড়তে আইছি। কয় কিতাইডি? কয় বঙ্গবন্ধুর লাগিয়া শেখ মুজিবের লাগিয়া কয়টা জিনিসপত্র আনছিলাম, আমার এগুলোর উপরে যাইতাম দাও। এবার গরুর গুস্ত খায় না, খাসির গুস্ত খায় না, রান্ধি না খানা, এবার মাইয়া খাইয়া যাইতে পারে না, তুই এইসব তো এখন হইয়া তোমার এইটা লাউ দানা লইয়া বইয়া দিছে। তারে ধমক দিছে বেটা, ভাই ধমকা ধমকি করেন না, আপনার ক্ষেতের জিনিস নাই দি। এবারে এই ধমকা ধমকি হইন না, এই বঙ্গবন্ধু নিচে শেখ মুজিবে নিচে নামে আইছে, আইসে কি তার হেন কয় যে ওই দেখেননি ওই কাইনপুরতে একবার বিলে আইছে কসবা কখনো বর্ডারের লগে, হ্যাঁ তে কিতা লই আইছে লাভর সইয়ার ইয়া ডগা মগা লইয়া আপনারে দিতাম। কয় তো ইয়া এবার আনছে, তুমি ধমক দাও কেন, নিয়ে আসো উপরে। তো শেখ মুজিবুর রহমান উপরে গেছে, বেড়ার লাগে এটি লইয়া গেছে। শেখ মুজিব মায়া লাগছে, আরে এই এবার কাইম করতে আইসে, গাড়ি দিয়ে আইলেও তো কয়টা টাকা ভাড়া লাগছে, তা এবার আরে কয়টা টেহা দেই। এবার আরে করছে কিতা একশো টিকা একটা কচকুচ্চা নোট এবার আর আতো দিছে, দারোয়ানের আতো কয় নে গিয়া সেটা কইস খুশি হইয়া আমি এটা দিছি। তো হেতে করছে কি তাই না সেটা এই চিন্তা করলো, তো এবার এই রিক্স গামছা চিরা লুঙ্গি তার সবজি মিলাইয়া তার দাম কত, তার একশো টাকা দিয়ালাম বুতে গিলাইছে। এবার আর না বিবেক নাই, আমার একটা বিবেক আছে না, তো এটারে বাঙ্গাইয়া পঞ্চাশ টাকা নিজের একটা পঞ্চাশ টাকা নিয়ে দিস. দিছে কত? কথা কয় না, সব ঘুমাই রইছে। আরে দারোয়ানে নিয়ে এবার রাত দিছে কত? বঙ্গবন্ধু দিছিল কত? বঙ্গবন্ধু দিছে একশো, দোতলাতে নিচতলাত নামতে নামতে রইছে কত? পঞ্চাশ টাকা যখন দিছে, এবারায় কাইমপুরের এবারায় টেহারা লইয়া কান্দা দিছে। স্যারে আমার চিনল না, আমি কি টেহার লাগিয়া হেন আইছি? আমি কি কসবা বাজার চিনি না, কাইমপুর বাজার চিনি না, বেচলে তো হ্যাঁ নয় বেচতাম পারি, আমি কি টেহার লাগিয়া হেন আইছি? এবারে কেমনে টেহা দিল? কই হাউ মাউ করে কানতে আছে। শেখ মুজিবে নামবে আইছে, আইয়া দেখে কান্দে। কয় কি তো কান্দ কেরে? কয় আপনি আমার এটা একটা কাম করলে আমি খুশি হইয়া আমরা ক্ষেতের জিনিস লই আইছি, আমি টেহার লাগিয়ে আইছি, আপনি আমার পঞ্চাশ টাকা দিছেন কিতে? কয় কত?
কত? কয় পঞ্চাশ। শেখ মুজিব আইস দিয়া কয়, যেই দেশে দোতলাতে একশো টিকা নোট নিচতলা তাইতে এটা পঞ্চাশ হইয়া যায়, এই দেশের অসভ্য মানুষরে বালা বানান যাইতো না। খাইচত কত খারাপ দেখে, ঠিক কিনা কও? এরকম আরো অনেক কথা আছে, একদিনের সবজি কন যেত না। না কন তোমার তো মজে যে কয়তে এনাটার পাইতেছে কি যাইতে আছে। মার হাবা বলো, সব নম্বর এক নম্বর মনে করেন না, সব চেয়ারম্যান এক চেয়ারম্যান না, সব মন্ত্রী সব এমপি এক এক মন্ত্রী এক এমপি না। কিন্তু অধিকাংশ আমাদের দেশে কি কারবার আমরা দেখি, ক্ষমতার যাওনের আগে এবার খদ্দরের পাঞ্জাবি গাও দিয়া বাতাস আইলে গাছও দুই রেখে রইতে হয়, শৈলে বাতাসে নিয়ে উড়াই লইয়া যাই, যেই মাত্র এবার ফাঁস করে এবার রাস্তার গম খায়, টিন খায়, হগিন্নি বেটির লেগে বিস্কুট এসে সেই বিস্কুট খাইয়া বইয়া দিস. আমি জিগাই, আমি একবার গিয়া এক অফিসারে জিগাইলাম, স্যার আগে নাম বেগুন দুম্বার গুস্ত হইতো, আমরা এই তিনখানা তো পাইতাম, ওহন দুম্বার গুস্ত আইয়া না, এবার গাইতো না গেড়ে আরো বাড়াইয়া আইয়ে। আমি কই দি, মেম্বার চেয়ারম্যানরা খাইয়ে দুকুল করতে পারে না, আপনারা পাইবেন করতে। এতিমের লাগিয়া দুম্বার গুস্ত আইছে, হেই গুস্ত মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান তারা ভাগ করে সকলে মিল্লা খাইয়া বইয়া রইছে, আইছে এতিমের লেগা খাইয়া লাইছে তারা, ঠিক কিনা কও? হগিন্নি বেডির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে। তো এই দেশটার ভিতরে শান্তিটা আইতো করতে। আমরা মুসলমানের ফুতায় মুসলমানের জিয়েরা স্কুলও যায়, মুসলমানের ফুতায় বইয়া বইয়া টিটকারি মারে। সাদা কাগজে লেখা রাখো, তুমি যদি এই কোনায় বৈশা বৈশা তোমার ভুনে আরেক বেটার জিয়েরে টিটকারি মারো, তোমার বইনের টিটকারি মারার জন্য সামনের ব্রিজ আরো পাঁচজন বইয়া রইছে, ঠিক কিনা কও? তোমার আহল আছে, তুমি এতটা বড় বড় হইছো কিতা, তুমি তুমি এতটা বড় বড় হইছো কেরে? এই মাইয়াটা তোর বোন, এই মাইয়াটা তোর মা, এই মাইয়াটা তোর মাইয়া, না হইলে আরেক বেটার বউ। এর বাইরে মাইয়া ফানের কোনো পরিচয় নাই। সবগুলো মহিলা হয় কারো মা, নাইলে কারো বোন, নাইলে কারো বউ, নাইলে কারো জি, এর বাইরে কোনো মহিলাদের পরিচয় নাই। তুই কারে টিটকারি মারস? কারে রাস্তায় বৈশা বৈশা ইফতেজিং করো? তুমি যে রঙের গোড়া দৌড়াইতে আসো। আজকে কায়েমপুরের যুবকেরা যদি সিদ্ধান্ত নিতে পারে, বর্ণমালা ফাউন্ডেশনের প্রতিটা সদস্য যদি সিদ্ধান্ত নিতে পারে, আজকের পর থেকে আগামীকালে কোনো ছেলে যদি রাস্তার ভিতরে কোনো মেয়েকে টিটকারি মারে, এই সমাজ থেকে তাকে বাইর করে দেওয়া হবে, ঠিক কিনা বলো? তাইলে আমার বাংলা সোনার বাংলা হবে। নাইলে এই ওয়াজ দিয়া বাংলা বদলান যাইতো না। ওয়াজও ছয়ত্রিশ বছর করতে আছি।
ছয়ত্রিশ বছর তো করতেই আসি ওয়াজ, বদলাইতো না তো, বদলাইতে হলে কিছু কার্যকরী সিদ্ধান্ত নেওয়া লাগবে। দুই তিনটার উদাম কইরা রাস্তার মধ্যে দৌড়িয়া যখন দেখবো যে টিটকারি মারে, ওই ব্রিজের নিচে ফলাফাইন বইয়া থাকবো, তার আস্তে করে দুই গুল দিয়ে বেড দিয়া দৌড়িয়া উলুড়াইয়া সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা যখন খিচ চালাইবো, বাহিরে দেখবে এমনি সুযোগ হইয়া যাবো। আমাদের প্রথম খলিফার নাম কি? আবু বকর। আহার জুড়ে কয় না রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারও ইন্তেকাল হইছে, নবীও নাই আবু বকরও নাই, আই আইছে উমর। খুব খেয়াল, গভীর মনোযোগ, শেষের দিকে যাইতেছি আমরা। এখন উমর হইছে ইসলামের দ্বিতীয় খলিফা। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান, ইসলামের বিধান হলো যিনি রাষ্ট্রের প্রধান হবেন তিনি জুমার মসজিদে খুতবা দেবেন। জাতীয় মসজিদ, আমাদের জাতীয় মসজিদের নাম বাইতুল মুকাররম। আমরার কপাল খারাপ, আমরা এমন নেতা বানাই এবিডি মসজিদ হয়ে যাইতে পারে না, ইমামতি করবো দূরের কথা, ঠিক কিনা? কপাল কত খারাপ দেখায়। ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছে উমর। কি নাম না? আই কি নাম না? হযরত উমর ইসলামের দ্বিতীয় খলিফা হয়েছে। এবার আর উপরে বার পড়ছে জাতীয় মসজিদ মসজিদে নববীতে এবার খুতবা দিব। এখন খুতবার সময় হয়েছে, সকলে তাহিয়াতুল ওযু দুখুলুল মসজিদ কাবলাল জমা সব কইরা বইয়া রইছে। ইমাম সাহেব আইব, জামাত শুরু হইব। সূর্য আইলা গেছে, হাবলা তোর ঘড়ি নাই। এবার ওই বেড়ার ফাঁক দিয়া চায় সূর্য দিয়ে আইলা গেতেছে, ওহনো দিয়ে এবার আইয়া না, কি তারে নামাজ পড়ন নাই, নামাজের টাইম যায় না, এরকম চিন্তা করতে আছে। এর ভিতরে দিয়া দেখে যে না এবার আর খবরও নাই। এর ভিতরে একটা ফলারে মুরব্বীরা ডাক দিয়া কইছে, রে তুই কিন্তু দৌড় দিয়া চাইয়া উমরে এই আমরা খলিফা হন আইসে নাকি রে, বাইক কোনো বিপদ আপদ নাকি জানা দরকার আছে তো। দৌড়াইয়া গেছে এক ফলায়, গিয়া দেখে উমরে এই রোদের মধ্যে বই, সোবাহান আল্লাহ কয় না রে, রোদের মধ্যে বৈশা রইছে। কথা কথা রোদের মধ্যে রোদের মধ্যে বৈশা রইছে, কিতা জানি এরকম কুদু ফরে ফরে হাত দেয় উল্টায়। সেই ফলাই গিয়া সেরকম আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন ইয়া খালিফাতাল মুসলিমিন, আপনি দিয়ে হন মসজিদে গেছেন না কিতা করে? উমরে মুসকি হাসি দিয়া কয়, বাবা আমি তো যাইতাম না ইসলাম আরো আগে, পাঞ্জাবিটা যখন গাও দিতাম গেছি, গিয়ে দিই পাঞ্জাবিটা ময়লা হয়ে গেছে গা, তাড়াতাড়ি করে ধুইয়া দিছি, রৈদ দিয়া বইয়া রইছি, এই তো হুগাইয়া উঠছে ওখানে গাও দিয়া। সোবাহান আল্লাহ কয় না। তাইলে বোঝা গেল উমরের পাঞ্জাবি পনেরো বিশটা,
একটা
কথা কয় না তো, পাঞ্জাবি কটা রে?
একটা একটা
এবারে কি আমরা বাংলাদেশের প্রেসিডেন্টের মতো প্রেসিডেন্ট নাকি আরো বড় দেশ?
অর্ধ জাহানের অর্ধ জাহানের
অর্ধেকটা পৃথিবী, একত্রিশ লক্ষ বর্গ মাইল পৃথিবী স্থলভাগের প্রেসিডেন্ট হলো হজরত উমর। কোন বেড়ারা? আমিরুল মুমিনিন, খালিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ। নবীজি যার ব্যাপারে কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে নবী নাই রে, আমার পরে যদি নবী থাকতো তুই উমরে আমার পরে নবী হইতি।
এই লোকটি সুবহানাল্লাহ বললা লাইছে? যেরকম সুবহানাল্লাহ। কর্তৃ মানুষটার কর্তৃ লোক উপাধি কর্তৃ মানুষটার আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ। নবীজি নিজেই কয় যে আমি যদি আমার পরে নবুয়তের দরজা থাকতো, ওমর তুমি আমার পরে নবী হইতা। বেটাটা কি হস না ডাট, সুডু না বড়?
আর বড়।
এই বেটাটায় অহনো মসজিদ আইসে না, সকলে মিল্লা বইয়া রইছে। এবার আর পাঞ্জাবি না কয়টা কয়টা রে?
একটা একটা।
আবার পাঞ্জাবি গাও দিয়া কোনো মতে দৌড়াইয়া মসজিদে নববীর দরজা তাইয়া আসসালামু আলাইকুম, সবাই দরজা খুলে দিছে, রাস্তা ফাঁক হয়ে গেছে মাঝে দিয়া। উমর মাথাটা নোয়াইয়া মিম্বারও গিয়ে উঠছে। উঠটা সেটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উনি খুতবা শুরু করছে। একটা ফলাফাইন বয়সের একটা ফলায় তে করছে কি, তার তরবারিটা খাফের টান দিয়া বার কইরা এমনি আলগি দিয়া কয়, উমর ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হ্যাঁ ওমর আপনি খুতবা দেবেন না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আপনি খুতবা দেবেন না। আপনি খুতবা দেওয়ার আগে আমাদের একটা কথা জানার আছে। আপনি জবাব দিতে পারলে খুতবা দেবেন, আর নাইলে মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না।
আল্লাহু
কথার ওজন কত? উমরের মতো বেড়ার সামনে ফলা একটা তরবারি আলগি দিয়ে এতটা কথাটা কন, যেই উমরের জমানায় বাগে বসে এগারো পানি গেছে, যেই উমরের জমানার ভিতরে একটা বেডি বেডি মহিলা বুড়া এবিডি রাস্তা দিয়ে আটটা যাইতে আছে সন্ধ্যার সময়, কেউ রাস্তাঘাটও নাই, বিরাট দুদু মরুভূমি, জলার মাইদি দিয়া মনে করে চারিগুল দিয়া বাড়ি ঘর নাই, কোনো মানুষজন নাই, এবিডির কানো ফুল, নাকে দুল, গলাত মালা, হাতও বালা, সুন্দর সুন্দর অলঙ্কার, ফটলার ভিতরে টেহা পয়সা লইয়া এবিডি সন্ধ্যার আগে দিয়ে আটটা যাইতে আছে। একটা ফলার সামনে ফিরা কয়, গো তোমার কি জানের ভয় নাই? কই কে রে? কই এই যে এই জিনিসপত্র লইয়া তুমি এমনি আন্দাজে ওই যাবো গা হর সাইডে কোনো বাড়ি ঘর নাই, চিল্লান দিলে ধরুন না নাই, তুমি যে এখন এমনি বইয়া বইয়া আটটাশো এমনি ইয়া তাহলে তুমি কমা লাগিয়া পৌঁছবা, রাইট হয়ে যাবো কেন কুতুর পরে, তোমার চিন্তা লাগে না, তোমার ডর নাই? এবারে আইস দিয়া কয় ডর আছে, আমার লাগিয়া না তোমার লাগিয়া, আমার লাগিয়া আমার ডর নাই, ডর হইলো তোমার লাগিয়া। কয় আমার লাগিয়া কি ডর? কয় তুমি যে আমার দিকে চোখ তুললা চাইছো, আমার যে ডর দেখাইছো, আল্লাহ আল্লাহ করে এটা যদি উমরের কাছে কইতাম পারি।
আল্লাহু।
সুবহানাল্লাহ কয় না রে। খালি কোনো মতে যদি উমর পর্যন্ত যাইতাম পারি জানডা লইয়া, আর যদি এই কথাটা কইতাম পারি কাইমপুরের জলার ভিতরে একটা ফলায় আমার এই কথা কইছে, উমরে যে কইতে তারে ফাঁকির মতো স্থান দিয়ে লইয়া চোখটিরে যে খুললে লাইব, আমি সেই ডরটা ডরাইতে আছি। সুবহানাল্লাহ কইতেন না?
আর আমার দেশে আজকে আমার মেয়েরা স্কুলে যেতে পারে না, ছেলেরা ব্রিজের উপরে বৈশা বৈশা টিটকারি মারে, মস্কারা করে। মুসলমান তোরার কপাল খারাপ, তোরারে একবার ফিলিস্তিনও মারে, একবার কাশ্মীরও মারে, একবার আরাকানও মারে, একবার সিরিয়াতে কাফের বেদিনারা মারে, ইহুদিরা তোরারে ফাইলে মারে, খ্রিস্টানরা তোরারে মারে, গরুর গুস্ত কিনছত কেরার লেগে হিন্দুরা মারে। তোরা মায়ের খাইতে খাইতে কপাল এমন হইছে, তোরা মাইনসের মারও খাস, আবার আমরা নিজেরা নিজেরা আম ঠিক নেই রে দল সুজা কানে বাসিল আর বনি দেখবা। অহন গিয়ে টিটকারি মারে, তখন কব আম্মা কই যা, তখন দেখবি আম্মা দেখালে ঠেলার লগে। বেয়াদবের দল কোথাকার মুসলমান এমন আমরা ছিলাম না বেড়া। বেডিটা বুড়া বেডিটা এই বানাই না গল্প না তো, বেডিটা রাস্তা দিয়ে আটটা যাইতে আছে, কি কথাটা কইছে বেডিটা, আমার তো ডর করে না, কারণ এটা উমরের শাসন চলতে আছে। তুমি উমরের কাছে যদি আমি আল্লাহ আল্লাহ করে কইতাম পারি, তোমার চোখের জায়গায় চোখ থাকবে না, কারণ এটা ইসলাম। ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? হ্যাঁ হুজুর, হুজুর বোয়া কি দাওয়াত আইয়া পড়ছে? মার হাবা কন, জোরে কন মার হাবা। কষ্ট হয়েছে আপনাদের না? সাইডা দেওয়ান দরকার আর সামান্য একটু। ওই উমরের কথা কথা মনে আছে নিও? উমরে গিয়া যখন উঠছে ফলাই কি কয়, উমর কথা আছে, খুতবা বন্ধ করেন, জবাব দিতে পারলে খুতবা দেবেন, আমরা শুনবো, নাইলে মদিনার মুসলমান কেউ আপনার খুতবা শুনবে না। বেড়াটা হস বেড়া মনে করে না কি ডাট বেড়া। ওমর মাথা নিচু করে আছেন, সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে আছে, পিন পতন নিস্তব্ধতা, একটা শব্দ নাই, শ্বাস ফেলার শব্দ শোনা যায় না। সবাই তাকিয়ে আছে, এই যুবক কত বড় সাহস তার, উমরের মতো মানুষের সামনে এত বড় কথা কয় তরবারি দেখাইয়া, আজকে তার খবর আছে। উমর চুপ মেরে আছেন। বলো বলো বাবা, কি জানতে চাও বলো। আবার যুবকটা বলতে সুকান শিকন কথা মন দিয়ে শুনেন, হেবারে হুন তো কন, মোবাইলটা পকেটে লই তো কন, ওই হেবারে লগের বেড়ারে মোবাইল টিপে বইয়া বইয়া হেন। হ্যাঁ হ্যাঁ রে কিতা হইতো। আমিন কন।
আমিন।
হযরত উমর বললেন, বলো কি প্রশ্ন বলো। আবার যুবক বলতেছে, উমর ইয়া আমিরাল মুমিনিন, যথোপযুক্ত সম্মান প্রদর্শন পূর্বক আপনার কাছে জানতে চাই, গত কিছুদিন আগে রাষ্ট্রীয়ভাবে কিছু কাপড় আসছিল, আপনি নিজের হাতে কর্মচারীদেরকে দিয়া কাপড়গুলো বন্টন করাইছেন, আপনি খেয়াল করে দেখবেন এই মসজিদে আপনার বন্টনকৃত কাপড়ের জামা অনেকে গায়ে দিয়ে রাখছে, কিন্তু আফসোস আমরা খেয়াল করে দেখলাম আপনার গায়েও সেই রঙের জামা। আমাদের কারো জামা এত লম্বা হয় নাই, আপনার জামা দেখলাম অনেক লম্বা। নিশ্চয়ই আপনি কাপড় চুরি করছেন অথবা আপনি কাপড় বেশি নিছেন ক্ষমতা দেখাইয়া। কোনটা করছেন এটা আগে বলেন, তারপরে খুতবা শুনবে, এর আগে না। সুবহানাল্লাহ বলবেন না? ওমরের মতো বেড়ারে কি প্রশ্নটা কই ডালাইছে, পারবেন নি এমপি সাহেবের সামনে খেলিয়ে জিগাইতেন পারবে? মন্ত্রী সাহেবের সামনে খেলিয়ে জিগাইতেন পারবে? কিন্তু কয় বছর আগে দিয়ে দেখলাম বিডাত কুত্তা ঘুমায়, ওখান দিয়ে কুত্তা লইয়া আটেন। কয় বছর আগে গিয়ে বিডাত কুত্তা ঘুমায়, ওখান বিদেশতে কুত্তা আনছে লইয়া আটনের লেগিয়া। কি বদলাইছে দিনটা আবার চিন্তা করেন। পারবে? ক্ষমতা আছে জিজ্ঞেস করার? ক্ষমতা নাই। কিন্তু ইসলাম সেই সুযোগ দিয়েছে, যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। অন্যায়কে ছেড়ে দেওয়ার সুযোগ ইসলামে নাই। আপনি আমাকে ততক্ষণ মানবেন মোশতাক ফয়েজী যতক্ষণ কোরআন সুন্নার ভেতরে আছে। ফির সাবক লাহোর না হইলে লাট সাবক, আসমান দিয়ে আটটা যাক না হলে পানির উপরে দিয়ে আটটা যাক, আপনি ওই পীর সাহেবকে মানবেন না যিনি কোরআন সুন্নাহ মতে তার জীবন চালায় না। ঠিক কিনা বলেন? দরকার নাই আপনার মানা, আপনি মানবেন না, কারণ উনি নিজেই ইসলাম মানেন, আপনি ওনাকে মানবেন কেন? কোনো দরকার নাই। এখন এটাই হলো আমাদের দেশের সমস্যা। আব্বাই মানছে আমি না মানলি কেমনে, তা আব্বাই জাহান্নামে গেছে আমি না যাই কেমনে, হেই আর কি। কদ্দুর চিন্তা করে চললেন আব্বা, কদ্দুর চিন্তা করে, আমি তো মানতে না করি নাই, আপনি অবশ্যই মানবেন। কতক্ষণ? যতক্ষণ তিনি কোরআন সুন্নাহ মতে আছে। হযরত ওমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন, কোনো কথা কয় না, টপ টপ করে গাল বেয়ে বেয়ে পানি পড়ে। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ তার বড় ছেলে। ছেলেটা দাঁড়াইয়া কয়, ও মদিনার মুসলমান, আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইল কেমনে, এটা তোমরা জানতে চাও? এই জবাবটা কি আব্বাই দেওয়া লাগবে নাকি আমি দিলেও চলবে? সবাই বলে আমাদের জবাব দরকার। কে দিল এটা দেখার বিষয় না, যদি সন্তোষপূর্ণ জবাব পাই তাইলে আমরা মেনে নেব, খুতবা দিতে আমাদের আপত্তি নাই। আবার আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দেয়া কয়, ভাই আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা কোনো দিন কোনো ধমক দিয়ে এক টুকরা কাপড়ও নেয় নাই। তোমরা আমার আব্বারে চিনো না, শুনো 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 আমার আব্বা কেমন মানুষ। একদিন আমাদের ঘরে আমার ছোট্ট ভাই বোনেরা মিষ্টি খাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। আম্মা বলতেছে, তোমরা চুপ করো, তোমাদের আব্বা আসলে বুঝাইয়া বলবো। ছেলেরা ঘুমাই গেছে কানতে কানতে। ওমর রাষ্ট্রীয় কাজকর্ম শেষ করে ঘরের ভিতরে যখন গেলেন, গিয়ে দেখেন বিবি ঘরের কোনায় বসে বসে কান্দে। ওমর ডাক দেয়া কয়, বিবি কান্দ কেন? কয়, স্বামী আমার কি পোড়া কপাল, জন্ম দিলাম বাচ্চা, পেটে রাখলাম দশ মাস দশ দিন, আড়াই বছর বুকের দুধ খাওয়াইলাম, বাচ্চারা মিষ্টি খাইতে চায়, কেমন পোড়া কপাল, কেমন পোড়া কপাল, আমি কেমন মা, আমি কেমন মা, বাচ্চারা মিষ্টি খাইতে চায়, মিষ্টি দিতে পারলাম না, ওরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। আমি বলছি আপনি আসলে ব্যবস্থা করে দেব। ওমর কয়, বাচ্চারা কি ঘুমায়? কয় হ। কয়, ডেকে উঠাও দেখি। উমরের কথা শুনে বেগম সাহেব ডাক দিলেন, বাচ্চারা উঠো, তোমাদের বাবা চলে আসছে। ছেলেরা মনে করছে মিষ্টির বোধহয় একটা ব্যবস্থা হয়ে যাবে। ছেলেদের কাছে যখন উমরের চতুর্পাশ দিয়া বলছে, উমর গালের ভিতরে কপালের ভিতরে বাচ্চাদের চুমু খাইলেন, মুচকি হাসি দিয়া কয়, তোমাদের জন্য মিষ্টি হয়ে যাবে। বাচ্চারা কয়, বাবা কবে হবে? ওমর মুচকি হেসে কয়, যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে মিষ্টি হবে। যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে মিষ্টি হবে, সেই দিন তোমাদের জন্য মিষ্টি হবে। বাবা সান্ত্বনা দিছে, মন তো মানে না বাবা, আহারে বাবা, বাচ্চার জন্য কি করতে মন না চায়। বাবা তো বাবা, খলিফা হইল বাবা, জান্নাতি হইল বাবা। এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইতে পারলেন না, সারাটা রাত কাঁদলেন। সকালবেলা চলে গেলেন যিনি কোষাগারের দায়িত্বে আছে, কোষাধ্যক্ষ যিনি, যিনি কেশিয়ার, তার কাছে গিয়ে একটা দরখাস্ত লেখলেন, ভাই আমার অগ্রিম এক মাসের বেতন দেন, ভাই অগ্রিম একটা বেতন দেন। কয় কেন বেতন দরকার? কয় আমার বাচ্চারা মিষ্টি খেতে চায়। কর্মচারী ডাক দেয়া কয়, খলিফা, ও খলিফা, আমি বেতন দিতে পারি, তবে আপনি একটা লিখিত দিতে হবে। কয় কি লিখিত দিতে হবে? আপনি বেতন নিয়ে যে মরে যাবেন না, এক মাস যে আপনি চাকরি করতে পারবেন, আপনারে সবাই খলিফা মানবে, এটার যদি কোনো গ্যারান্টি দিতে পারেন তাইলে আমি এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো, আর যদি আপনি এটার গ্যারান্টি দিতে না পারেন আমি কার টাকা কারে দেব? আমি কার টাকা কারে দেব? আমি কেমনে দেব? আমি তো পাহারাদার, আমি তো চকিদার, আমি তো এই টাকার মালিক না, আপনি তো আমার চকিদার বানাইছেন। আমি আপনার অগ্রিম বেতন দেব, আপনি যদি মরে যান আমি এই টাকা কোত্থেকে দেব? আমি তো গরিব মানুষ। ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হে ওমর, দয়া করে আপনি যদি এমন কোনো লিখিত দিতে পারেন আমি চাইলে বেতন দিতে পারবো, নাইলে অগ্রিম বেতন দেওয়ার আমার ক্ষমতা নাই। সুবহানাল্লাহ কয় না? ভাই এই অনুভূতি যেই মানুষের মাঝে আছে, এইরকম আল্লাহর ডর যার ভিতরে আছে, বাইরে মর্যাদা তো বংশ দিয়ে হইতো না, মর্যাদা তো ফত পদবি দিয়ে হইতো না। তুমি ফিসাব তোমারে মর্যাদা দেবে তখন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা হবে বেশি তার যার কলিজার ভিতরে, অন্তরে কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি থাকবে যার, ঠিক কিনা? তুমি যত বড় মানুষ হও, তুমি মর্যাদার মানুষ না, কলিজার ভিতরে যদি আল্লাহর ডর না থাকে, তোমার পঞ্চাশটা টেহা দিলে এই টেহাটা তোমার যায় না। ভাইও, এটার নাম ইসলামও। আবার কি কয় শুনো না, কথা শেষ হয়েছে না তো? উমরের পাঞ্জাবি কথা শেষ হয়েছে? আব্দুল্লাহ ইবনে উমর, উমরের বরফুতে আবার খেলুইয়া কয় আব্বাই কাপড় চুরি করছে না, ক্ষমতা দেখাইও কাপড় নিচ্ছে না। কয় এত কথা কইও না, পাঞ্জাবি লম্বা হয়েছে কেমনে সেটা কও। আবার আব্দুল্লাহ ইবনে উমর কয় ভাই আমার আব্বা তো হেই আব্বা, যেই জিফুতের লাগে একদিন মিষ্টির ব্যবস্থা করতে পারছে না, পাঞ্জাবি কেমনে লম্বা হয়েছে শোনো, আমার আব্বা যখন এক টুকরা পাইছে আমিও তো এক টুকরা পাইছি। বাইক গিয়ে আব্বারে কইছে, আব্বা আমার দেশের নমুনা ভালো না, আবহাওয়াটা খারাপ, শীতটা বোধহয় বেশি পড়বো, আব্বা আপনার তো বয়স হয়েছে, আমার আগের পাঞ্জাবিটা ভালো আছে, আমার নতুন পাঞ্জাবি বানানো লাগবে না, আপনি একটা কাম করেন, আপনি আমার টুকরা কাপড়টা বেড়াইয়া জোড়া লাগাইয়া লম্বা করে একটা পাঞ্জাবি বানান, তাইলে শীতের ভিতরে আপনি আরাম পাইবেন। আমার আব্বায় কাপড় চুরি করছে না রে, আমার কাপড়টা দেওয়ার কারণে আব্বার পাঞ্জাবি লম্বা হইছে। এটার নাম ইসলাম। বুঝাইও বাইতে পারবানি, বাইতে বুঝাইও এই ইসলাম মানতা পারবানি। টুপি মাথার দেওয়া সহজ, ফার্স্টে পাইলে টুপি পাওয়া যায়, দাড়ি রাহ না কামাইলে তো দাড়ি হয়, পাঞ্জাবি লম্বা কুদ্দুর কাপড় বাড়াই দিলেও তো পাঞ্জাবি লম্বা হয়ে যায়। দাড়ির নাম ইসলাম না। ইসলামের একটা নমুনা হইল দাড়ি, ইসলামের একটা নিদর্শন হইল টুপি, ইসলামের একটা নিদর্শন হইল পাঞ্জাবি। এটার নাম প্রকৃত ইসলাম না। প্রকৃত ইসলাম হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা, ঠিক কিনা বলো? তাহলে আমাদের অন্তরে ভয় থাকবে কার?
আল্লাহ।
দিনও না রাইতো? দিনও ওরা ভয়, রাইতেও ভয়, আন্ধারেও ভয়, ফরও ভয়, অফিসও ভয়, মসজিদেও ভয়, খেতেও ভয়, দোকানেও ভয়, বউয়ের কাছে গেলেও ভয়, দূরে গেলেও ভয়, সব জায়গায়। শুধু কবরস্থান দেখলে কবরের কাছে দিয়েছে হারে মরহুম ডরাইলে যেতে, আর ওই গিয়া রাইতের বাজে বারোটা। তে অনেকবার শুনছে এই কবরের কাছে দিয়ে আটটা যেতে লইলে বলে অনেক রে দৌড়ালায়। তে কোনো মতে সুমাইয়া সামাইয়া গান টান গাইয়া গজল গাইয়া নবীমুর পরশমণি গজল গাইতে গাইতে যাইতে আছে। আব্বা তুমি কবরস্থানও যেদূর ডরাইছ, মসজিদরা যেদূর ডরাইছ, এমনি তোমার সকাল থেকে সন্ধ্যা সব জায়গা ডরাইয়া তুমি জিন্দেগিটা কাটাও, তুমি মরে যাও। মসজিদের মিনারে কাইমপুর থেকে ঘোষণা আসবে, ঈদগাহ ময়দানে, কাইমপুর শ্রীপুর ময়দানে আমজাদ হোসেন সরকার তার জানাজা হবে, মানুষটা নাই, হাজার হাজার লোক আসছে, জানাজা দিয়ে কাফন ফরাইয়া কবরে হচ্ছে। তুমি যদি আল্লাহর বিধান নবীর তরিকা আর অন্তরে আল্লাহর ভয় নিয়ে তুমি কবরে যাইতে পারো, খোদার কসম আমি মোশতাক ফয়েজী নাগাইশের পীর সাহেব তোমাকে বলে যাই, খোদার কসম সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা কও? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? তুমি যখন হাসরের ময়দানে উঠবা, সবাই চিল্লাইয়া চিল্লাইয়া কানবো, ঘাম দিয়া কেউ নাক সমান, কেউ বুক সমান, কেউ চুবা সমান ফানি হয়ে যাব গা। আর তোমারে জান্নাতের ফেরো এই যে দারোয়ান এটা দোয়ান ফেরেস্তাই করবা, ভাই সাহেব আসেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের জান্নাতে আপনাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? এমন একটা জিন্দেগি করতে আমরা রাজি আছি নাকি নাই? আমার বর্ণমালা ফাউন্ডেশন যেই কাজটা করলো, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। আমি মনে করি এই বর্ণমালা ফাউন্ডেশন কাইমপুরে শুধু নয়, শুধু কসবায় নয়, বাংলাদেশ একটা দৃষ্টান্ত স্থাপন করে এই বর্ণমালা ফাউন্ডেশন একটা পথিকৃতের ভূমিকা পালন করবে। এই বর্ণমালা ফাউন্ডেশন অসহায় মায়ের চিকিৎসা ব্যবস্থা করবে। এই বর্ণমালা ফাউন্ডেশন যারা লেখাপড়া করতে পারে না টাকার অভাবে, তাদের বই পুস্তক কাগজ কলমের ব্যবস্থা করবে। এই বর্ণমালা ফাউন্ডেশন যাদের চিকিৎসার অভাব চিকিৎসা করাবে। যেই মেয়েরা বাবা ইন্তেকাল করেছে, বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ের হয় না, এই বর্ণমালা ফাউন্ডেশন ওই অসহায় মেয়েদের বিয়ের ব্যবস্থা করবে, ঠিক কিনা কও? তাহলে এই বর্ণমালা ফাউন্ডেশন আজকের আয়োজন সার্থক হবে, সুন্দর হবে। ছয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, কাইমপুরে আসা হয় না, অনেক দিন হয়ে গেছে, আবার এসেছি।